আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি স্পেশাল মডেল টেস্ট টু এর দৃশ্যপট নির্ভর বিভাগের প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো দুই নঙে দেওয়া আছে যে রহিম সাহেব বেতন থেকে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রত্যেক মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। তো কত দেওয়া আছে যে রহিম সাহেব বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবেন, বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবেন এটা আমাদেরকে বের করতে হবে। তো এই জন্য আমরা যেটি করব, প্রথমে আমরা রহিম সাহেবের যে সঞ্চয়টা এটা ধারার মাধ্যমে প্রকাশ করব। এরপর আমরা বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবেন এটা আমরা বের করব। তো প্রথমে আমরা এরকমভাবে লিখব যে রহিম সাহেব প্রথম মাসে সঞ্চয় করেন বারোশো টাকা, পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাস থেকে একশো টাকা বেশি সঞ্চয় করেন। তো অতএব রহিম সাহেবের প্রতি মাসে সঞ্চয় সমান্তর দ্বারা প্রকাশ করে পাই। প্রথমে আমরা লিখেছি যে বারোশো প্লাস, যেহেতু পরবর্তী মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি, তো এটা হবে যে তেরোশো, একশো টাকা বেশি, বারোশো থেকে একশো টাকা বেশি তেরোশো। এর পরবর্তী মাস হবে যে চোদ্দোশো, যেহেতু একশো টাকা করে বাড়বে পূর্ববর্তী মাসের তুলনায়, তো এরপরটা হচ্ছে যে চোদ্দোশো, এইভাবে পনেরোশো, ষোলোশো এইভাবে চলতে থাকবে। তো এখন আমরা লিখবো যে বা এখানে ধারার প্রথম পদ, এখানে প্রথম পদ এই খেল হচ্ছে যে বারোশো এবং সাধারণ অন্তর যেহেতু সমান্তর দ্বারা সাধারণ অন্তর ডি ইকুয়াল হবে যে দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে যে প্রথম পদ, তো সাধারণ অন্তর হবে যে একশত। এরপর আমরা লিখবো যে আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে যে A plus N minus one into D. তো এখন আমরা তম পদের সূত্র প্রয়োগ করে আমরা বিশতম মাসে সঞ্চয় পরিমাণ আমরা বের করব। তো এখন লিখবো যে অতএব বিশতম মাসে সঞ্চয়ের পরিমাণ, তম পদের আমরা সূত্র প্রয়োগ করব যেহেতু বিশতম মাস, তো আমরা লিখবো যে A plus twenty minus one into D. তো প্রথম পদ হচ্ছে যে বারোশো প্লাস টোয়েন্টি মাইনাস ওয়ান মান হচ্ছে যে নাইনটিন, আর ডি এর মান হচ্ছে কত একশত। তো বারোশো প্লাস এখানে হবে উনিশশো, তো বারোশো আর উনিশশো যদি আমরা যোগ করি তাহলে হবে যে তিন হাজার একশত। এটা হচ্ছে যে বিশতম মাসের সঞ্চয় পরিমাণ, যে তিন হাজার একশত টাকা হবে যে বিশতম মাসে সঞ্চয়ের পরিমাণ। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর খতে দেওয়া আছে যে প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবেন। এখন আমাদেরকে বের করতে হবে যে প্রথম বিশ মাসে, অর্থাৎ এক থেকে একেবারে বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবেন এটা আমাদেরকে বের করতে হবে। আর পূর্বে যেটা আমরা বের করছি এটা হচ্ছে বিশতম মাসে, শুধু ওই নির্দিষ্ট বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবেন এটা আমরা বের করছিলাম। আর এখন আমাদেরকে বের করতে হবে যে প্রথম থেকে একেবারে প্রথম থেকে বিশতম মাস, অর্থাৎ এই বিশটি মাসে কত টাকা তিনি সঞ্চয় করবেন মোট, এটা আমাদেরকে বের করতে হবে। তো এই জন্য আমরা সমষ্টি সূত্র প্রয়োগ করব, সমান্তর ধারা সমষ্টি সূত্র যে N by twenty two A plus N minus one into D. তো প্রথমে আমরা এরকমভাবে লিখবো যে যে আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে যে S N equal N by twenty two A plus N minus one into D. তো এটা লেখার পর আমরা লিখব যে অতএব প্রথম বিশটি পদের সমষ্টি বা প্রথম বিশ মাসে মোট সঞ্চয় S twenty equal twenty by two into two A, তো টু এর মান হচ্ছে যে বারোশো, two A plus N minus, তো এন এর মান হচ্ছে twenty minus one into D, D এর মান হচ্ছে যে হান্ড্রেড। তো এখন আমরা যেটি করবো যে দুই দিয়ে টোয়েন্টিকে কাটবো, তো দশ বার যাবে, তো টেন ইন্টু আর এখানে হবে যে চব্বিশশো প্লাস নাইনটিন ইন্টু হবে যে হান্ড্রেড। এখন দেখো এখানে উনিশ আর একশো কিন্তু গুণ সম্পর্ক, তো গুণ করলে হবে যে উনিশশো। তো আমরা লিখবো যে টেন ইন্টু চব্বিশশো প্লাস উনিশশো, তো টেন ইন্টু চব্বিশশো আর উনিশশো যদি আমরা যোগ করি তাহলে হবে যে চার হাজার তিনশো। তো চার হাজার তিনশোর সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে হবে যে তেতাল্লিশ হাজার। এটাই হচ্ছে যে তার প্রথম বিশ মাসের সঞ্চয়ের পরিমাণ, প্রথম বিশ মাসের মোট সঞ্চয়ের পরিমাণ হচ্ছে যে তেতাল্লিশ হাজার টাকা। তো আশা করি বুঝতে পেরেছ।
এরপর গতে দেওয়া আছে যে কত বছরে রহিম সাহেব মোট এত টাকা সঞ্চয় করতে পারবেন। তো এখানে কত বছরে এটা বের করতে হবে। তো প্রথমে আমরা মাস বের করব, যেহেতু এখানে উনি প্রতি মাসে সঞ্চয় করেছিলেন, এখানে হিসাব দেওয়া আছে। তো আমরা প্রথমে মাস বের করব যে তিনি এত মাসে এত টাকা সঞ্চয় করতে পারবেন। এরপর আমরা মাসকে বছরে কনভার্ট করলে পেয়ে যাব যে কত বছরে এত টাকা তিনি সঞ্চয় করবেন। তো যেহেতু এখানে মোট দেওয়া আছে, মানে হচ্ছে যে সমষ্টির মান দেওয়া আছে, তো আমরা যেটি করবো যে সমান্তর দ্বারা সমষ্টি নির্ণয় সূত্র প্রয়োগ করব। তো প্রথমে আমরা এরকমভাবে লিখবো যে ধরি এন মাসের মোট সঞ্চয় হবে যে এত টাকা। এরপর আমরা লিখবো যে আমরা জানি সমান্তর দ্বারা প্রথম এন পদের সমষ্টির সূত্র হচ্ছে যে N by two into two A plus two A plus N minus one into D. এরপর আমরা লিখবো যে প্রশ্ন মতে যেহেতু এটা সমষ্টি সূত্র, তো সমষ্টি সমান হচ্ছে যে এত। তো আমরা লিখবো যে প্রশ্ন মতে যে N by two into two A plus N minus one into D equal হচ্ছে যে এক লক্ষ ছয় হাজার দুইশো। এটা হচ্ছে যে এই সমষ্টি সমান। এখন আমরা মান বসাবো। তো N by two into two এর মান হচ্ছে যে প্রথম পদ, তো প্রথম পদ আমরা অর্থাৎ প্রথম মাসে পেয়েছিলাম যে তিনি সঞ্চয় করেছিলেন বারোশো টাকা। তো এখানে হবে যে বারোশো plus N minus one into D, D হচ্ছে যে একশো আমরা পেয়েছিলাম, আর সমান হচ্ছে যে one zero six two zero zero. এখন দেখো যে এই যে এখানে টু আছে, এটা এখানে বাঘ সম্পর্ক, তো সমান এই পাশে এসে গুণ হয়ে যাবে, অর্থাৎ এক লক্ষ ছয় হাজার দুশোর সাথে এটা গুণ হবে। তো এখানে থাকবে শুধু যে এন ইন্টু দুই দিয়ে যদি আমরা বারোশোকে গুণ করি তাহলে চব্বিশশো প্লাস একশো দিয়ে আমরা এখানে এন এবং ওয়ানের সাথে গুণ করব, যেহেতু এটা একশো এন এর সাথে এন মাইনাস ওয়ানের সাথে গুণ সম্পর্ক, তো একশো দিয়ে এনকে গুণ করলে হবে যে একশত এন আর ওয়ানের সাথে গুণ করলে হবে যে একশো ইকুয়াল এই দুইটা সমান পাশে গুণ হবে, তো ten one zero six two zero zero into two বা দুই দু হাজার চারশো থেকে যদি আমরা একশো বাদ দিয়ে দিই, যেহেতু এখানে মাইনাস, বাকি থাকবে যে দু হাজার তিনশত প্লাস হান্ড্রেড এন, আর এখানে দুই দিয়ে গুণ করলে আসবে দুই এক দুই চার শূন্য শূন্য। এখন আমরা এখানে এন দিয়ে আমরা এই দুইটা সংখ্যাকে গুণ করব, যেহেতু পাশাপাশি আছে অর্থাৎ গুণ সম্পর্ক, তো এন দিয়ে দুই হাজার তিনশোকে গুণ করলে হবে যে দুই হাজার তিনশো এন প্লাস এন দিয়ে একশো এনকে গুণ করলে হবে যে একশত এন স্কোয়ার, এন এন গুণ করলে হচ্ছে এন স্কোয়ার, আর এই দু হাজার দুই লক্ষ বারো হাজার চারশোকে আমরা সমান এপাশে নিয়ে আসবো, তো মাইনাস হয়ে যাবে, যেহেতু প্লাস সম্পর্ক আছে তো এটা মাইনাস হয়ে যাবে, তো মাইনাস হবে দুই লক্ষ বারো হাজার চারশত ইকুয়াল হবে জিরো। এখন আমরা যেটি করবো যে এটাকে মিডল টার্মে নেওয়ার জন্য আমরা প্রথমে এন স্কোয়ারকে প্রথমে আনবো, তো হান্ড্রেড এন স্কোয়ার, আর পরে দেবো আমরা যে প্লাস দুই হাজার তিনশত এন, আর মাইনাস হবে যে দুই লক্ষ বারো হাজার চারশত ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা এই তিনটা সংখ্যা থেকে একশো কমন নেব, তো একশো যদি আমরা কমন নিয়ে নিই, এখানে থাকবে শুধু এন স্কোয়ার প্লাস এখানে শুধু থাকবে যে তেইশ এন, আর এখানে থাকবে যে দু হাজার একশো চব্বিশ ইকুয়াল হচ্ছে জিরো। এটা কীভাবে যে কমন নেওয়ার একটা হচ্ছে যে ভাগ করা, একশো দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি শুধু একবার যাবে, তো এখানে শুধু এন স্কোয়ার এখানে, আর একশো দিয়ে দুই হাজার তিনশোকে ভাগ করলে তেইশ বার যাবে, আবার একশো দিয়ে দুই লক্ষ বারো হাজার চারশোকে ভাগ করলে আসবে যে দুই হাজার একশো চব্বিশ। তো এখন দেখো এখানে যে একশো আছে এটা কিন্তু এখানে গুণ সম্পর্ক, তো সমান এপাশে এসে ভাগ হয়ে যাবে, তো এখানে শুধু থাকবে যে N square plus twenty three N minus two thousand one hundred twenty four equal হবে যে জিরো, কারণ একশো দিয়ে শূন্যকে ভাগ করলে শূন্যই হবে। এখন আমরা যেটি করবো এখানে মিডল টার্মে নিয়ে যাব, তো মিডল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথম কাটটা প্রথম কাটটা এবং শেষ কাটটা গুণ করতে হয়। তো এখানে প্রথমে ধরো এন এর সহগ হচ্ছে ওয়ান, তো ওয়ানের সাথে যদি আমরা দু হাজার একশো চব্বিশে গুণ করি তাহলে দু হাজার একশো চব্বিশে পাবো। তো এই দু হাজার একশো চব্বিশকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে দু হাজার একশো চব্বিশে আসে, আর যোগ অথবা বিয়োগ দুইটির একটি করে আমরা এই যে মধ্যে যেটি আছে যে তেইশ এন আসতে হবে। এখন দেখো আমরা এটাকে এইভাবে ভাঙবো যে এন স্কোয়ার প্লাস উনষাট N minus thirty six N minus two thousand one hundred twenty four equal zero. দেখো উনষাট আর যদি আমরা ছয়ত্রিশ গুণ করি তাহলে কিন্তু দু হাজার একশো চব্বিশ হবে, আর উনষাট থেকে যদি আমরা ছয়ত্রিশ বাদ দিয়ে দিই তাহলে আমরা তেইশ পাবো। এখন আমরা এই দুইটা থেকে কমন নেব, আবার এই দুইটা সংখ্যা থেকে আমরা কমন নেব। তো এখানে প্রথম দুইটা সংখ্যাতে কমন যাবে এন, শুধু কমন যাবে যেহেতু এখানে এন স্কোয়ার আছে, তো এন স্কোয়ার যেহেতু তো একটা এন থাকবে, আর এখানে শুধু থাকবে যে উনষাট, আর এই দুইটা সংখ্যা থেকে মাইনাস থার্টি সিক্স কমন যাবে, তো এখানে শুধু থাকবে এন, আর যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি তো এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এখানে শুধু থাকবে যে উনষাট। কারণ হচ্ছে দেখো যে যেটি আমরা কমন নিয়েছি এটা দিয়ে আমরা এই সংখ্যাকে ভাগ করলে উনষাট পাবো, কমন নেওয়ার আরেক নাম হচ্ছে যে ভাগ করা। তো ছয়ত্রিশ দিয়ে দু হাজার একশো চব্বিশকে ভাগ করলে উনষাট বার যাবে, তো ইকুয়াল হবে যে জিরো। এখন দেখো যে এই যে এখানে এন প্লাস উনষাট এবং এন প্লাস উনষাট দুইটা আমরা পেয়েছি, তো একটা কমন যাবে এন প্লাস উনষাট, আর বাকি থাকবে এন মাইনাস থার্টি সিক্স সমান সমান হচ্ছে জিরো। এখন আমরা লিখবো যে হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, কারণ এখানে দেওয়া আছে দেখো যে দুইটা সংখ্যার গুণফল জিরো, তো হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, আদারওয়াইজ দুইটা সংখ্যার গুণফল কখনোই শূন্য হবে না। তো আমরা এই কারণে লিখব যে হয় এন প্লাস উনষাট ইকুয়াল জিরো অথবা n minus thirty six equal zero, বা এন ইকুয়াল মাইনাস উনষাট সমান এই পাশে প্লাস মাইনাস হয়ে যাবে, আর এখানে হচ্ছে n equal thirty six minus সমান এই পাশে প্লাস হয়ে যাবে। তো এটা গ্রান্টেড হবে আর মাইনাসটা গ্রান্টেড হবে না, এটা not granted. আর এটা হবে যে এন এর মান যে ছয়ত্রিশ মাস। তো এটাকে আমরা এখন বছরে কনভার্ট করব। আমরা এন এর মান পেয়েছি যে ছয়ত্রিশ, তো এখন আমরা লিখব যে যে এন ইকুয়াল ছয়ত্রিশ মাস বা ছয়ত্রিশ ভাগ হচ্ছে বারো, কারণ বারো মাসে এক বছর, তো বারো দিয়ে ভাগ করলে যাবে তিনবার, সমান সমান হচ্ছে যে তিন বছর। তো এন এর মান হবে যে তিন বছর, অর্থাৎ তিন বছরে তিনি এত টাকা সঞ্চয় করবেন। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। তো তিন নম্বরে দেওয়া আছে যে নিচের গুণোত্তর অনুক্রম দুটি লক্ষ্য করো। এক নম্বরে দেওয়া আছে যে x plus one comma x plus five comma x plus ten dot dot dot. এরপর দুই নম্বরে দেওয়া আছে যে two minus four plus eight minus sixteen plus dot dot dot. তো কত দেওয়া আছে যে এক নং গুণোত্তর অনুক্রম হতে এক্স এর মান নির্ণয় করো। তো যেহেতু এক নং হচ্ছে যে গুণোত্তর অনুক্রম, তো এই জন্য আমরা প্রথমে যেটি করব যে আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করব, এরপর সমান দিয়ে আবার তৃতীয় পদ ভাগ দিব দ্বিতীয় পদ। কারণ দেখো যে গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে অনুপাতগুলো সমান আসে, তো এই জন্য আমরা মূলত এটা করব। তো প্রথমে আমরা এরকমভাবে লিখব যে এক নং গুণোত্তর অনুক্রমটি এত এত, এরপর লিখব যে শর্ত মতে বা প্রশ্ন মতে প্রশ্ন মতে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ হচ্ছে যে এক্স প্লাস ফাইভ, তো উপরে লিখবো যে এক্স প্লাস ফাইভ ভাগ হচ্ছে প্রথম পদ এক্স প্লাস ওয়ান সমান সমান হবে যে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ এক্স প্লাস ফাইভ, কারণ গুণোত্তর ধারার ক্ষেত্রে অনু অনুপাতগুলো সমান আসে, অর্থাৎ দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে যা আসবে তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করলে একই মান আসবে, এই কারণে আমরা মধ্যে সমান দিয়েছি। তো এখন আমরা আর আর গুণ করব। তো আর আর গুণ করলে এটা এটার সাথে গুণ হবে, তো এটা এটা যদি আমরা গুণ করি দেখো যে একই জিনিস দুইবার, তো এক্স প্লাস ফাইভ এখানে এক্স প্লাস ফাইভ, তো আমরা এইরকমভাবে লিখতে পারি যে x plus five whole square, যেহেতু একই জিনিস দুইবার। আর এখানে হবে যে x plus five x plus one into x plus ten.
এই দুটো আবার আমরা গুণ আকারে লিখেছি। এখন দেখো যে এখানে A plus B whole square আমরা সূত্র প্রয়োগ করবো। তো A plus B whole square সমান হচ্ছে যে A square plus two A B, এখানে এ হবে যে এক্স আর বি হবে ফাইভ, তো two A B plus B square, B মানে হচ্ছে ফাইভ, তো ফাইভ স্কোয়ার ইকুয়াল। আর এখন আমরা যেটি করবো যে এই দুইটা গুণ করবো, তো এক্স দিয়ে প্রথমে আমরা এক্স প্লাস টেনকে গুণ করবো, তো এক্স এক্স গুণ করলে হবে যে এক্স স্কোয়ার, আর টেনকে গুণ করলে হবে যে টেন এক্স, আর ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হবে যে এক্স একে এক্স, আর ওয়ান দিয়ে টেনকে গুণ করলে হবে যে প্লাস টেন একে টেন। এখন দেখো যে এই যে এখানে এক্স স্কোয়ার প্লাস দুই পাঁচ হবে যে দশ এক্স প্লাস পাঁচ পাঁচ হবে যে পঁচিশ, আর এই এক্স স্কোয়ার সমান এই পাশে নিয়ে আসবো, এটা হবে যে মাইনাস এক্স স্কোয়ার, এটাও সমান এই পাশে আসলে হবে যে মাইনাস আর টেন এক্স, আর এটা হবে যে মাইনাস এক্স, আর এই টেনটা সমান এই পাশে নিয়ে আসলে মাইনাস টেন ইকুয়াল হবে যে শূন্য। বা দেখো যে এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স স্কোয়ার মাইনাস, এটা কাটা যাবে, আবার এখানে টেন এক্স প্লাস এখানে টেন এক্স মাইনাস, এটাও কাটা যাবে, শুধু এখানে থাকবে যে টোয়েন্টি ফাইভ প্লাস আর হচ্ছে যে মাইনাস টেন, তো টোয়েন্টি ফাইভ থেকে যদি আমরা টেন বাদ দিয়ে দিই তাহলে থাকবে শুধু ফিফটিন, আর এখানে শুধু থাকবে যে মাইনাস এক্স ইকুয়াল হবে যে জিরো, এই মাইনাস এক্সটা থাকবে, আর এখানে পঁচিশ থেকে যদি আমরা দশ বাদ দিয়ে দিই তাহলে থাকবে যে আর পনেরো। এখন দেখো এই এক্সটা যদি সমান এই পাশে নিয়ে আসি তাহলে এটা প্লাস হয়ে যাবে, তো এই যে এক্স ইকুয়াল ফিফটিন, এটা হচ্ছে যে এক্স এর মান। আশা করি বুঝতে পেরেছো। এরপর খতে দেওয়া আছে যে দুই নং গুণোত্তর ধারাটির কোন পদ মাইনাস দুইশো ছাপ্পান্ন, তো এটা আমরা লিখবো যে ধরি এনতম পদ হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন। তো এর আগে আমরা যেটি করবো যে লিখবো যে দুই নং গুণোত্তর দ্বারা এত এত, এরপর আমরা এর মান এবং সাধারণ অনুপাতের মান আমরা বের করব, এরপর আমরা লিখবো যে ধরি এনতম পদ হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন, যেহেতু বলা আছে যে কোন পদ মাইনাস দুইশো ছাপ্পান্ন, তো আমরা লিখবো যে ধরি এনতম পদ হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন। তো প্রথমে আমরা লিখি যে এখানে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে যে টু, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর ইকুয়াল হচ্ছে যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তো দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফোর আর প্রথম পদ হচ্ছে যে টু, তো দুই দিয়ে ভাগ করলে যাবে দুইবার, আর যেহেতু মাইনাস তো এটা হচ্ছে মাইনাস টু, অর্থাৎ আর এর মান হচ্ছে যে মাইনাস টু। এখন আমরা লিখবো যে ধরি এনতম পদ হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন, যে ধরি এনতম পদ সমান হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন। এখন আমরা এনতম পদের সূত্র প্রয়োগ করব। তো গুণোত্তর দ্বারা এনতম পদের সূত্র হচ্ছে আমরা জানি যে A R to the power N minus one, তো ইকুয়াল হবে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন। এখন আমরা মান বসাবো, তো এর মান হচ্ছে যে টু, আর আর এর মান পেয়েছি আমরা মাইনাস টু, তো এখানে হচ্ছে minus two n minus one equal minus দুশো ছাপ্পান্ন। এখন দেখো এই দুইটা কিন্তু এখানে গুণ সম্পর্ক, তো সমান এই পাশে এসে ভাগ হয়ে যাবে, বাকি এখানে শুধু থাকবে যে minus to the power n minus one equal, দেখো যে এটা ভাগ হয়ে যাবে দুশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে দুই, তো দুই দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলে যাবে একশো আঠাশ বার, বা minus to the power n n minus one equal হচ্ছে যে মাইনাস একশো আঠাশ। তো এখন দেখো যে এখানে বৃত্তি হচ্ছে যে মাইনাস টু, তো এখন আমরা বৃত্তি এক করবো যে মাইনাস টু দিব, দেওয়ার পর আমরা দেখবো যে মাইনাস টুকে কতবার গুণ করলে একশো আঠাশ আসে। তো প্রথমে আমরা এখানে লিখে নিই যে minus two to the power n minus one equal, এখানে আমরা ভিত্তি মাইনাস টু দিব, দেওয়ার পর এখন দেখো যে আমরা চিন্তা করি যে কতবার কত পাওয়ার দিলে একশো আঠাশ হবে। তো দেখো যে সাতবার যদি আমরা দুইকে গুণ করি তাহলে কিন্তু একশো আঠাশ পাবো, তো এখানে পাওয়ার হবে যে সেভেন। এখন দেখো এখানেও বৃত্তি মাইনাস টু, এখানেও বৃত্তি মাইনাস টু, তো সূচকের একটি আমরা সূত্র জানি যে বৃত্তি বৃত্তি যদি এখন মধ্যে যদি সমান থাকে তাহলে বৃত্তি বৃত্তি বেনিশ হয়ে যাবে, শুধু পাওয়ার থাকবে, অর্থাৎ এখানে শুধু থাকবে যে এন মাইনাস ওয়ান ইকুয়াল, আর এখানে শুধু সেভেন থাকবে, শুধু পাওয়ার থাকবে, বৃত্তি বৃত্তি বেনিশ হয়ে যাবে যেহেতু বৃত্তি বৃত্তি এক মধ্যে আছে সমান। তো এখন দেখো যে এই মাইনাস ওয়ানটা সমান এ পাশে এসে প্লাস হয়ে যাবে, তো বা এন ইকুয়াল হবে যে n equal seven plus one, যে n equal seven plus one, এই মাইনাস ওয়ানটা সমান এই পাশে এসে যোগ হয়ে যাবে, তো সেভেন প্লাস ওয়ান মানে হচ্ছে এইট, তো এটা হচ্ছে এন এর মান, অর্থাৎ আটতম পদের মান হচ্ছে যে মাইনাস দুইশো ছাপ্পান্ন। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা চার নং প্রশ্ন সমাধান করব। তো চার নম্বরে দেওয়া আছে যে Q equal log ten base x plus log ten base x minus three এবং n equal seven to the power m plus one by seven to the power m whole to the power m minus one ভাগ হচ্ছে যে forty nine to the power m plus one divided seven to the power m minus one whole to the power m plus one into ঘনমূল seven to the power nine. তো কত দেওয়া আছে যে কিউ ইকুয়াল ওয়ান হলে এক্স এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখি যে দেওয়া আছে কিউ ইকুয়াল এত এত, তো প্রথমে আমরা লিখেছি যে দেওয়া আছে কিউ ইকুয়াল এত এত, এখন আমরা লিখবো যে বা কিউ এর মান যেহেতু এখানে ওয়ান দেওয়া আছে তো আমরা লিখবো যে ওয়ান ইকুয়াল কিউ এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দিলাম, one equal log ten base x plus log ten base x minus three. এখন দেখো যে লগের একটা আমরা সূত্র জানি যে log A base M N equal হচ্ছে যে log a base M plus log a base N, অর্থাৎ যদি গুণ সম্পর্ক থাকে তাহলে প্লাস হবে, আর প্লাস যদি থাকে তাহলে গুণ হবে। তো এখানে দেখো যে এই সূত্রটা আমরা প্রয়োগ করব যে এখানে দেখো যে বৃত্তি, এখানেও টেন, এখানেও টেন, আর মধ্যে আছে যোগ সম্পর্ক। তো এটা এরকমভাবে হবে যে বা ওয়ান ইকুয়াল লগ আমরা একটা বৃত্তি দিব, দেওয়ার পর আমরা এই এক্স আর গুণ হবে যে এক্স মাইনাস থ্রি, এই দুটো গুণ হবে। এখন আরেকটি আমরা সূত্র জানি যে log log a base N equal x হলে এন ইকুয়াল হবে যে a to the power x, অর্থাৎ এই এটা বেজটা এখানে সমান এই পাশে এসে বেজ হবে, আর এই যে এক্সটা এটা পাওয়ার হিসেবে কনভার্ট হবে, আর এখানে লগটা ভ্যানিশ হবে, আর শুধু এখানে বাম পাশে শুধু এন থাকবে, অর্থাৎ N equal a to the power x, এটা সমান এই পাশে এসে বেজ হবে, আর এই যে এক্সটা এটা পাওয়ার হয়ে যাবে। তো অনুরূপভাবে আমরা এখানে যেটি করব যে এই যে লগ টেন বেজটা আছে এটা আমরা সমান এই পাশে নিয়ে আসবো, আর ওয়ানটা পাওয়ার হিসেবে কনভার্ট হবে, আর শুধু সমান এই পাশে থাকবে শুধু x into x minus three. তো এখানে টেনটা সমান এই পাশে এসে বেজ হয়ে যাবে, আর পাওয়ার এই ওয়ানটা হচ্ছে পাওয়ার, আর এখানে শুধু থাকবে যে x into x minus three, বা টেন একে টেন হবে, আর এক্স দিয়ে গুণ করলে হবে যে x square minus three x. এখন দেখো যে টেনটা আমরা সমান এপাশে নিয়ে যাই, তো হবে যে x square minus three x সমান এপাশে আনলে হবে যে মাইনাস টেন ইকুয়াল হবে জিরো। এখন এটা আবার মিডল টার্মে যাবে, তো মিডল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথম কাঠটি এবং শেষ কাঠটি গুণ করতে হয়। তো এখানে প্রথম হচ্ছে যে ওয়ান আর শেষ হচ্ছে যে টেন, তো টেন একে টেন, আর টেনকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে টেনই আসে, আর যোগ অথবা বিয়োগ করলে মধ্যে যেটি আছে সেটি আসতে হবে। তো আমরা দশকে যদি এভাবে ভাঙি যে পাঁচ দুগুণ হচ্ছে দশ, আর পাঁচ থেকে যদি আমরা দুই বাদ দিয়ে দিই তাহলে হবে যে তিন। তো আমরা এরকমভাবে লিখবো যে এক্স স্কোয়ার মাইনাস, প্রথমে বড় সংখ্যাটি দিতে হয় যে ফাইভ এক্স, আর দেখো যে এখানে ঋণ হচ্ছে তিন টাকা। এখন আমরা যদিও বলেছি যে বিয়োগ করলে থ্রি আসবে, টু বিয়োগ করলে ফাইভ থেকে টু বিয়োগ করলে থ্রি আসবে, কিন্তু এখানে আমরা প্লাস চিহ্ন দিব, কারণ হচ্ছে যে অলরেডি এখানে পাঁচ টাকা ঋণ হয়ে গেছে, কিন্তু আমাদের ঋণ ছিল তিন টাকা। তো এই জন্য আমরা এখানে ঋণকে কমানোর জন্য আমাদের পূর্বে যে ঋণ ছিল তিন টাকা, এটা আনার জন্য আমরা এখানে আর টু এক্স প্লাস দিব। তো দুই টাকা দিলে ঋণ কিন্তু তিন টাকা থাকবে, মাইনাস হচ্ছে টেন ইকুয়াল জিরো। এখন দেখো যে এই দুইটা থেকে এক্স কমন যাবে, তো এখানে শুধু থাকবে এক্স মাইনাস ফাইভ, আর এখান থেকে যাবে প্লাস টু কমন, বাকি থাকবে এক্স মাইনাস দুই দিয়ে দশকে ভাগ করলে যাবে পাঁচবার, অর্থাৎ পাঁচ হবে। এখন দেখো যে এখানে এক্স মাইনাস ফাইভ, এখানে এক্স মাইনাস ফাইভ, আমরা একটা কমন নিব যে এক্স মাইনাস ফাইভ, আর বাকি থাকবে এক্স প্লাস টু সমান হচ্ছে জিরো। তো এখানে আমরা লিখবো যে হয় x minus five equal zero অথবা X plus two equal zero বা এক্স ইকুয়াল ফাইভ বা এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস টু। তো এটা গ্রান্টেড হবে না, তো আমরা এটা তো আমরা লিখবো যে অতএব নির্ণয় এক্স এর মান এক্স সমান সমান হচ্ছে যে ফাইভ। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর খতে দেওয়া আছে যে প্রমাণ করো যে এন ইকুয়াল সেভেন। তো প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে এন ইকুয়াল এত এত, এরপর আমরা এটা ক্যালকুলেশন করে আমরা সেভেন নিয়ে আসবো। তো প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে এন ইকুয়াল এত এত, এখন আমরা এই ডান পাশের সমাধান করে আমরা সেভেন নিয়ে আসবো। তো এখানে দেখো যে সেভেন উপর পাওয়ার এম দেওয়া আছে, আবার দেওয়া আছে এম মাইনাস ওয়ান, তো পাওয়ারের পরে আমরা জানি যে গুণ হবে, তো আমরা এরকমভাবে লিখবো যে seven to the power m plus one, আর এখানে হবে যে এম দিয়ে এই দুটা গুণ করতে হবে, যেহেতু পাওয়ারে পাওয়ার গুণ হয়, তো এম দিয়ে এমকে গুণ করলে হবে যে এম স্কোয়ার আর এম একে এম ভাগ, এখানে দেখো যে উনপঞ্চাশ দেওয়া আছে, তো আমরা এটাকে এরকমভাবে লিখবো যে সেভেন স্কোয়ার, কারণ সাত সাত কত উনপঞ্চাশ। এরপর আমরা লিখবো যে এম প্লাস ওয়ান, আর এখানে দেখো যে সেভেন উপর পাওয়ার দেওয়া আছে একবার যে এন মাইনাস ওয়ান, আবার দেওয়া আছে এম প্লাস ওয়ান, তো পাওয়ার পাওয়ার গুণ হবে। তো এখানে দেখো যে একটা সূত্রের মধ্যে পড়ে যে m A plus B into A minus B, এটা ধরো এ, এটা ধরো বি, তো A plus B into A minus B, তো আমরা এরকমভাবে লিখবো যে A plus B into A minus B সমান হচ্ছে যে A square minus B square into, আর এখানে ঘনমূল দেওয়া আছে, তো আমরা এটাকে ভেঙে এরকমভাবে লিখবো যে seven to the power nine, আর ঘনমূল মানে হচ্ছে যে ওয়ান বাই থ্রি। এখন দেখো যে বৃত্তি বৃত্তি এক, মধ্যে আছে বাঘ, তো পাওয়ারে পাওয়ার হবে বিয়োগ, যেহেতু এখানে বৃত্তি সেভেন, এখানেও বৃত্তি সেভেন, আর মধ্যে আছে বাঘ, তো সূচকের নিয়ম অনুসারে পাওয়ারে পাওয়ার হবে বিয়োগ। তো আমরা প্রথমে একটি বৃত্তি দিয়ে পাওয়ারে পাওয়ারে বিয়োগ করবো যে m plus one minus m square, আর যেহেতু মাইনাস বিয়োগ হবে তো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস এম, আর এখানে দেখো যে বাঘ চিহ্ন দেওয়া আছে, আবার দেখো যে এখানে সেভেন স্কোয়ার আর এখানে আবার পাওয়ার দেওয়া আছে এম প্লাস ওয়ান, তো এই টু দিয়ে এই এম প্লাস ওয়ানকে গুণ করতে হবে। তো প্রথমে হবে যে two n seven to the power two m, আর ওয়ানকে গুণ করলে হবে যে টু, আর এখানে হবে যে এম স্কোয়ার আর মাইনাস এক একে কত এক ইন্টু, এখানে দেখো যে তিনটা হচ্ছে যে নিচে আর নয়টা হচ্ছে উপরে, তো তিন দিয়ে নয়কে কাটলে যাবে তিনবার, তো এখানে হবে যে seven to the power three এখন দেখো যে এখানে এম আর এখানে আরও একটি এম, তো এই দুইটার চিহ্ন কিন্তু প্লাস, তো আমরা লিখবো যে seven to the power two m, m R M যোগ করলে হবে যে two m plus one minus হচ্ছে যে এম স্কোয়ার, তারপর হচ্ছে বাঘ। আবার এখানে দেখো যে বৃত্তি বৃত্তি এক মধ্যে আছে বাঘ, তো পারে পারে বিয়োগ করবো। তো প্রথমে আমরা একটা বৃত্তি দিয়ে দেবো, এরপর two m plus two minus হবে যে m square plus one into হচ্ছে যে seven to the power cube. এখন দেখো যে এখানেও বৃত্তি সেভেন, এখানেও বৃত্তি সেভেন, এখানেও বৃত্তি সেভেন, আর এখানে হচ্ছে বাঘ, এখানে হচ্ছে গুণ। তো এখান এই দুইটার মধ্যে হবে যে পাওয়ার পারে বিয়োগ, যেহেতু এই দুইটা বৃত্তির মধ্যে মধ্যে আছে বাঘ, তো পাওয়ার পাওয়ার বিয়োগ হবে, আর এটার ক্ষেত্রে হবে যে যোগ, যেহেতু আছে গুণ সম্পর্ক। তো প্রথমে আমরা একটা বৃত্তি দিয়ে দেবো, এরপর এই পাওয়ার সাথে এটা প্রথমে বিয়োগ করব আর যোগ দিব আমরা এই পাওয়ার। তো প্রথমে আমরা লিখি যে two m plus one minus m square minus হবে, এই সব করে চিহ্ন পরিবর্তন হবে যেহেতু আমরা বিয়োগ করবো। তো এখানে হবে যে টু এম, এটা প্লাস মাইনাস হয়ে যাবে টু মাইনাস প্লাস হয়ে যাবে যে এম স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই থ্রিটা যোগ হবে যেহেতু গুণ সম্পর্ক, তো প্লাস থ্রি। এখন দেখো এখানে এম স্কোয়ার মাইনাস, এখানে এম স্কোয়ার প্লাস কাটা যাবে, এখানে টু এম মাইনাস, এখানে টু এম প্লাস, এটাও কাটা যাবে। আর বাকি থাকে দেখো যে এখানে মাইনাস টু আর মাইনাস ওয়ান, তো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে যে মাইনাস থ্রি, আর মাইনাস থ্রি থেকে যদি থ্রি বাদ দিয়ে দিই জিরো হবে, আর শুধু থাকবে যে প্লাস ওয়ান। তো প্রথমে আমরা এটা এরকমভাবে লিখি, একটু সহজ হবে যে ওয়ান, আর এখানে দেখো যে মাইনাস টু আর মাইনাস ওয়ান যোগ করলে হবে যে মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে যে প্লাস থ্রি। এখন এই দুইটা কাটা যাবে, এখানে থাকবে শুধু seven to the power one, তো সাত একে কত সাত। তো এটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল যে এন ইকুয়াল প্রমাণ করো সেভেন, তো আমরা তো এন ইকুয়াল সেভেন বের করেছি, তো আমরা লিখবো যে প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।